বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি একটি চমৎকার একটি ফল নিয়ে আলোচনা করব। সেই ফলটি হলো তরমুজ। আর এই গরমে এই তরমুজ আমাদেরকে নানাভাবে শরীরে তৃপ্তি দেয়, নানাভাবে উপকারে আসে। তরমুজে দেখা যায় যে 92% পানি থাকে এবং চিনি থাকে 6% এবং 2% থাকে অন্যান্য উপাদান। আর যেহেতু পানির পরিমাণই সবচেয়ে বেশি, আর এই গরমে যেহেতু আমাদের দেহে নানাভাবে পানি শূন্যতা দেখা দেয়, যেমন ঘাম ঝরে এবং ঘামের সাথে সাথে বিভিন্ন ধরনের মিনারেলস বের হয়ে যায় এবং শরীরে পানি শূন্যতা সহ পানির চাহিদা বেড়ে যায়। কাজে এই সময় যদি আমরা এই ফলটি খেতে পারি তাহলে এটি আমাদের পানি শূন্যতা রোধ সহ পানির চাহিদা পূরণে বিশেষভাবে ভূমিকা রাখতে পারে। এছাড়া আরেকটি ব্যাপার হয়েছে, যেহেতু তরমুজে বিভিন্ন ধরনের মিনারেলস রয়েছে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, বিশেষ করে পটাশিয়ামের পরিমাণে খুবই ভালো। সেই কারণে আমাদের এই পানি শূন্যতা রোধের ক্ষেত্রে এবং ইলেকট্রোলাইট ব্যালেন্সের ক্ষেত্রেও তরমুজ আমাদের বিশেষভাবে কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া দেখা যায় যে বিভিন্ন গরমের কারণে সাধারণত যে হিট স্ট্রোক হওয়ার প্রবণতা রয়েছে, সেক্ষেত্রে তরমুজের যে কাজটি করে সেটা হলো তরমুজ মস্তিষ্ক এবং শরীরকে ঠান্ডা রাখে এবং শক্তি সঞ্চয় করে, যা আমাদের হিট স্ট্রোক থেকেও রক্ষা করে। এইভাবে তরমুজ আমাদের আসলে গরমে নানাভাবে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা থেকে রক্ষা করে। এছাড়া আরেকটি বিষয় আছে, গরমে যখন প্রেশার বেড়ে যায় তখন তরমুজে যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এই অ্যামাইনো অ্যাসিডটি ব্লাড প্রেশার কমাতে আমাদেরকে সাহায্য করে। তরমুজ আমরা নানাভাবে খেতে পারি, বিশেষ করে ফল, শরবত, সরাসরি ফল হিসাবে বা স্মুদি বা ড্রিঙ্কস হিসাবেও আমরা খেতে পারি। তরমুজের এই গরমে যে আরাম দেয় এই বিষয়গুলো ছাড়াও তরমুজের রয়েছে নানাবিধ উপকার। আমরা সেই সম্পর্কে যদি আলোকপাত করি তাহলে আমরা দেখব, যেমন তরমুজে যে ম্যাগনেসিয়ামটা রয়েছে, সেই ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এ দুটোই আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে আমাদের শরীরটাকে সুস্থ রাখতে বিশেষ অবদান রাখে। এছাড়া তো কিডনি যেমন সুস্থ রাখতে সাহায্য করে, তরমুজের রস কিডনির বর্জ্য মুক্ত করতে সাহায্য করে, শরীরে চর্বি কমাতে সাহায্য করে। তরমুজের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে শরীর থেকে দূর করতে, বিশেষ করে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীর থেকে ক্যান্সার কোষকে দূর করতে। এছাড়া তরমুজে যে ভিটামিন সি রয়েছে, এগুলো আমাদের শরীরে সজীব কোষ কলাকে সুরক্ষিত রাখে, যে কারণে দেখা যায় যে আমাদের শরীরে যে বিশেষ করে মুখের যে বলি রেখা তৈরি হয় বা বয়সের যে ছাপ পড়ে, সেই ছাপ থেকেও তরমুজ আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। এবং এই ভিটামিন সি শুধু স্কিনের বা শরীর চামড়ার বলি রেখাই নয়, এটি আমাদের শরীরে যেমন দাঁত এবং এছাড়া অন্যান্য চর্মরোগের থেকেও রক্ষা করে এবং মাংসপেশি সুরক্ষায় এটি বিশেষ অবদান রাখে। আরেকটি বিষয় আছে যে তরমুজে যে লাইকোপেন নামক লাল উপাদান রয়েছে, এটি প্রচুর পরিমাণে থাকে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের সুগঠনেও সাহায্য করে। সব মিলিয়ে আসলে তরমুজ একটি চমৎকার ফল। আমরা আসুন সবাই আমরা এই সিজনাল এই ফলটি সবাই মিলে গ্রহণ করি এবং সুস্থ থাকি। এই গরমে তরমুজ হোক আমাদের নিত্যদিনের খাবার।